Nitur Sathe Saradin নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. তো শীতকাল মানেই হচ্ছে মেলা। তো এতদিন আমি আপনাদের সাথে কলকাতার অনেক অনেক মেলার ভিডিও শেয়ার করেছি, আর কলকাতার সাইডেও এমন কিছু মেলা আছে যে মেলাগুলো কিন্তু আমাদের কাছে ভীষণভাবে পরিচিত এবং অনেক পপুলার। তো তার ভেতরে শান্তিনিকেতনের পৌষ মেলা আমরা সবাই জানি। তো সেই পৌষ মেলা আজকে আমি ঘুরে দেখবো এবং আমার সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাব। তাই আমি এখন রয়েছি শান্তিনিকেতনে আর একদমই মেলার কাছেই রয়েছি। তো চলুন পুরো মেলাটা ঘুরে দেখাই। তবে এটুকু বলতে পারি, কলকাতার মেলার সাথে এই শান্তিনিকেতনের পৌষ মেলার কিন্তু অনেক অনেক পার্থক্য রয়েছে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর চলুন ঘুরে দেখাই মেলাতে কি কি রয়েছে। তো চলুন যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন মেলাতে ভিড় কি মাত্রায় আছে, মানে সামনে এবং এদিকে যাওয়ার রাস্তা, সামনে পেছনে দুদিকেই কিন্তু রয়েছে এরকম মানুষের মানে ঢল এক কথায়। তো মেলার ভেতরেও ভিড় হয়। এই মেলাটাতে আমি যখন আগেও এসেছিলাম তখনও দেখেছি প্রচুর প্রচুর ভিড় হয়। তো এই মেলাটা শুরু হয়েছে তেইশ তারিখ থেকে, এখনো লম্বা চলবে, কারণ এই মেলাটা অনেকদিন অবধি চলে। তো আপনাদেরকে পুরো ডিটেলস আমি দিয়ে দেবো, সঙ্গে থাকবেন। তো চলুন ধীরে ধীরে আমিও মেলার দিকে এগোই। মেলার এখনো মেন যেখানে হচ্ছে সেই জায়গাতে তো এখনো পৌঁছায়নি, তবে দু সাইড দিয়ে কিন্তু এরকম মেলা রয়েছে, দেখতে পাচ্ছেন। এইরকম রাস্তার দু সাইড দিয়ে দোকান বসেছে, মানে বলতে পারেন মেলা এখান থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু মেন যে মেলা প্রাঙ্গণ সেখানে এখনো যায়নি। আহ তবে কলকাতার মেলার সাথে আহ এটুকু আমি বলি যে এখানকার মেলার অনেক অনেক পার্থক্য রয়েছে, সেটা আপনারা বুঝতে পারবেন দেখলেই। যে ভিড়টা দেখতে পাচ্ছেন, ভিড়টা দেখেই কিছুটা আন্দাজ করে নিন যে কলকাতার মেলার সাথে এখানকার মেলার কিন্তু প্রচুর ভিড় আছে। গ্রামের মেলার একটা আলাদা রকম মজা, এটা যারা এই ধরনের মেলাতে না এসেছেন তারা বুঝতে পারবেন না। যারা মানে আমি তো ছোট থেকে দেখে দেখে বড় হয়েছি, গ্রামে না এরকম মেলা ঠেলা হলে এরকম প্রচুর প্রচুর লোক আসে, ঢল নামে, সবাই আসে। যেহেতু কলকাতায় কি হয় না বন্ধুরা, যে মানে এত এত প্রোগ্রাম হয়, লোকে এত ব্যস্ত থাকে যে সবসময় যেতে যে মানে যায় না সবাই। কিন্তু গ্রামে যেটা হয় কি যে হঠাৎ হঠাৎ একটা অনুষ্ঠান হলে তো আশেপাশে যত গ্রাম আছে, এলাকা আছে, সব জায়গা থেকে মানুষ না উপচে পড়া মানে উপচে পড়ে অনুষ্ঠানে আসে, এনজয় করে। তো এটাও একটা ব্যাপার যে শান্তিনিকেতনের এই পৌষ মেলাটা এতটাই পপুলার একটা মেলা যে প্রচুর প্রচুর ভিড় হয় এই মেলাটাতে। তো দেখতেই পাচ্ছেন যে রাস্তার দুদিক দিয়েই দোকানপাট রয়েছে। তো চলুন একদম মেলা প্রাঙ্গণেই সামনেই আছে, চলে যাবো, গিয়ে আপনাদেরকে মেলাটা দেখাবো।
তো এতক্ষণ তো আপনাদেরকে রাস্তা দিয়ে আমি দেখালাম যে দুদিকে স্টল বসেছে। এখন আমি পুরোপুরি ঢুকে গেছি মেলার যে গ্রাউন্ড রয়েছে সেখানে। এখান থেকে হচ্ছে মেলাটা স্টার্ট হচ্ছে, একদম শেষ মাথা, অনেক দূর। এই মেলাটা অনেক বড় জায়গা নিয়ে হয় আর প্রচুর প্রচুর দোকানও রয়েছে মেলাতে। আহ তো চলুন এবার মেলার ভেতরটায় চলে যাব আর দোকানগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে কি কি জিনিস রয়েছে এবছর পৌষ মেলাতে। মেলায় ঢোকার পরে দুই দিক দিয়ে এরকম আহ লোহার জিনিসপত্র, মানে ঘরের যেসব জিনিসপত্র লাগে লোহার, কাস্তে থেকে শুরু করে বাটালি, এরকম দাড়িপাল্লা, মানে এইরকম দোকান কিন্তু প্রচুর প্রচুর রয়েছে, প্রচুর মানে প্রচুর। এরপরে ধীরে ধীরে আরো অনেক কিছুই থাকবে। তো চলুন ধীরে ধীরে যাই, আপনাদেরকে দেখাই। যাদের এরকম জিনিসপত্র অনেক কম কম দামে কিন্তু এগুলো কিন্তু বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর জিনিস রয়েছে মেলাতে। এখানেও সবকিছু ঢেলে বিক্রি হচ্ছে। এখানে জোড়া দেড়শো টাকা করে কুর্তি রয়েছে। কুর্তিগুলো একটু দেখে নিতে হবে, হ্যাঁ, খুব বেশি ভালো কুর্তি সেরকমটাও নয়, আবার খুব যে খারাপ তাও নয়, মোটামুটি রয়েছে। এগুলো সবই কিন্তু জোড়া দেড়শো রয়েছে। এই কুর্তিটা বেশ ভালো, খারাপ নয়। দেখি কি কি নেওয়া যায় না নেওয়া যায়।
অল্প একটি দেড় বা দু বছরের শিশু নিখোঁজ হয়ে গেছে, শিশুটি যার উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের এনএসএস ইউনিটের কাছ থেকে শিশুটিকে নিয়ে যাবে।
তো চলুন এবার আপনাদেরকে আসল পৌষ মেলার ভিড়টা দেখাই, ক্রাউডটা দেখাই যে কি রকম ভিড় রয়েছে। সন্ধে হতে হতে আরো ভিড় বাড়বে, দেখতেই পাচ্ছেন আমার হাত যতদূর যাচ্ছে শুধু ভিড়টা দেখুন।
একটি দেড় বা দু বছরের শিশু চকলেট কালারের হুডি পরা, শিশুটি নিখোঁজ হয়ে গেছে, শিশুটি যার সে উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের এনএসএস ইউনিটের কাছ থেকে নিয়ে যাবে।
এরপরে আরো আরো ভিড় বাড়বে। তো যারা বাচ্চা নিয়ে আসছেন খুব সাবধান, একবার হারিয়ে গেলে কিন্তু খুঁজে পাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। আহ তো যাবো এই এই রোড এই দিকটা দিয়ে যাবো, দেখি আর কি কি এদিকে গিয়ে দেখতে পাই। তো চলুন যাই। এই যে এত এত কুর্তির কালেকশন দেখতে পাচ্ছেন, এখানে সব জোড়া দুশো দেড়শো টাকা পিস এরকম সব কুর্তি রয়েছে এখানে। এমন নয় যে কুর্তিগুলো খারাপ, রেগুলার ইউজের জন্য ঠিক আছে, ওকে। আহ তো চারিদিকে এরকম প্রচুর প্রচুর দোকান রয়েছে। আহ তো চলুন আরো বাদ বাকি কিছু কিছু দোকান ঘুরে দেখি। এই মেলাতে শুধু যে জিনিসপত্র রয়েছে এমনটা নয়, এরকম খাওয়া দাওয়ার দোকান রয়েছে প্রচুর প্রচুর। আহ দেখতেই পাচ্ছেন দুদিকে রয়েছে এরকম খাবারের দোকান। আবার যেখান দিয়ে আমি ঢুকলাম যে গেট দিয়ে, গেটের সাইড দিয়েও ছিল প্রচুর প্রচুর খাবারের দোকান। তো ঘোরাঘুরির সাথে খাওয়া দাওয়াটা প্রচুর রয়েছে। তো এই যে সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছেন ওপরেরটা, এই যে সুন্দর সুন্দর পাখির যে ঝোলাগুলো রয়েছে, এটা একটা পিস আশি টাকা আর দুটো নিলে পারে দেড়শো টাকা। তো খুব কম দামের ভেতরে এরকম ঘর সাজানো সুন্দর জিনিস কিন্তু এই মেলাতে থাকবে। এই মেলাতে প্রচুর কালেকশন থাকে, মানে এ টু জেড আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর দেখতে লাগছে না এগুলো।
আশি টাকায় হবে? তাহলে রেখে দাও, থাক। হবে? হ্যাঁ, এটা একটু ছোট। এগুলো ভালো, এগুলো দেড়শো টাকা করে দাম বলছিল, বাট আমি বার্গেনিং করে এগুলো আশি টাকা করে নিয়ে নিয়েছি। ভালো বেশ। এটা আমার ছোট হচ্ছে, এটা রাখো, এটা এটা নেবো। এটা ঠিক আছে, এটা একটু ঠিকঠাক মাপ আমার। হ্যাঁ, এটা ঠিক আছে, দাও এটা দিয়ে দাও। শান্তিনিকেতনে আসলে পারে এই যে মাটির যে জুয়েলারি গুলো আছে পোড়া মাটির, এগুলো ছাড়া কিন্তু শান্তিনিকেতনের মেলা বলুন আহ শান্তিনিকেতন বলুন পুরোপুরি অসম্পূর্ণ। দেখুন কত সুন্দর সুন্দর আহ ডিজাইনের মাটি দিয়ে তৈরি। এগুলো সবই মাটির না? কিরকম প্রাইস আছে দাদা এগুলোর?
এটা হলো পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ।
হ্যাঁ, আর এটা একশো টাকা।
আচ্ছা,
এগুলা দুশো কুড়ি টাকা।
আর এই যে এই যে খয়েরি কালারের গুলো?
এগুলা দেড়শো টাকা, এটা দুশো পঞ্চাশ, এটা দুশো টাকা, এটা দুশো কুড়ি।
আচ্ছা, এত সুন্দর দেখতেই পাচ্ছেন, পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে নিচে যে মালাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পঞ্চাশ, আর বিভিন্ন রেঞ্জের ভেতরে রয়েছে দেড়শো দুশোর ভেতরে এত সুন্দর সুন্দর জুয়েলারি আপনারা পেয়ে যাবেন। এগুলো আহ সম্ভবত বাঁশ দিয়ে তৈরি করেছে। আর এখানে রয়েছে এরকম ডজন ডজন চুড়ি রয়েছে, দেখুন সেটা। তো এই যে এই ঝুমকোটা, এটা মাথার কাটা। আমি যেখানেই আসি আর কিছু নিয়ে আর না নিই, এই মাথার কাটা একটা আমি নিয়ে নিই। এই কাটাটা দেখুন কতটা সুন্দর, আর এটার দাম নিল পঞ্চাশ টাকা, বেশ ভালো দেখতে। আহ তো চলুন আরো বাদ বাকি এখনো মেলার অনেক ঘুরে মানে অনেক বাকি আছে। সবে তো বলতে পারি যে আমি সবে শুরুই করেছি, এখনো প্রচুর প্রচুর মেলার আহ মানে ঘোরা বাকি আছে। আহ তো পুরোটা ঘুরবো, এখানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু আপনাদেরকে দেখানোর আছে। দোকান এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, তার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে এরকম সুন্দর সুন্দর আহ মানে ফাইল রয়েছে, কভার ফাইল যেটাকে বলে। দেখুন এরকম সুন্দর শান্তিনিকেতন লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের এরকম হাতে পিন মানে সেলাই করা রয়েছে, খুবই সুন্দর।
অ্যাকচুয়ালি মেলা কাকে বলে, এই মেলা এইরকম গ্রামের মেলাতে না আসলে বোঝা যাবে না, ঠিক আছে? মেলায় বলে না, মেলায় এসে ঠেলা না খেলে কি আর মেলা হয়? এ হচ্ছে সেই রকম মেলা, ঠিক আছে? এই মেলায় আসলে ঠেলা আপনাকে খেতেই হবে। আর ঠেলা খেতে খেতে এরকম দোকানে দেখতে হবে জিনিসপত্র, এনজয় করতে হবে, কেনাকাটা করতে হবে। তো দোকানের এখানে শেষ নেই, আর মেলাতে ভিড়েরও শেষ নেই। হাঁটছি হাঁটছি, প্রচুর প্রচুর জিনিস দেখতে পাচ্ছি। আহ কিছু কিছু জিনিস যেটা যেটা পছন্দ হচ্ছে সেগুলো কিনছিও। তো বুঝতেই পারছেন আমি হাঁটতে পারছি না, এত ভিড় আছে, ঠেলা খাচ্ছি হাঁটছি। তো আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। বাপরে, পড়ে যাবো মনে হচ্ছে, এত ভিড়ে ঠেলা দিচ্ছে। এই যে এখানে বিক্রি হচ্ছে সুন্দর ফায়ার পান। যারা যারা পান খেতে পছন্দ করেন তাদের জন্য তো এটা ঠিক আছে। আমি কখনো ট্রাই করিনি, তার কারণ আমি পান খেতে খুব একটা পছন্দ করি না। ছোটবেলায় যখন আমার ঠাকমা বেঁচে ছিল, ঠাকমা পান খেত, তখন মাঝে সাঝে ঠাকমার সাথে দু একদিন খেয়েছি বটে, কিন্তু পানের প্রতি কোনো ইন্টারেস্ট নেই আমার। আর এইসব ফায়ার টায়ার পান তো একদমই নয়। তো পানগুলো সাজিয়ে রেখেছে কিন্তু খুব সুন্দর, দেখে কিন্তু লোভনীয় লাগছে। শান্তিনিকেতনের এই বোলপুরের মেলাতে আসলে কত কিছু দেখার জিনিস আছে, শুধু দেখুন। এটা দেখুন একদম ন্যাচারাল ড্রাই দিয়ে এই কালারটা করা, একদম ন্যাচারাল ভাবে কি সুন্দর লাগছে দেখে, বোঝার উপায় নেই। দেখে মনে হচ্ছে কি প্রিন্ট করা আছে হাতে, কিন্তু এটা কিন্তু একদম ন্যাচারাল। এরকম অনেক অনেক কিছু কিন্তু শান্তিনিকেতনে কিন্তু আসলে পরে দেখা যায়। আপনি কোথা থেকে এসেছেন দাদা?
আমি এসেছি কোলাঘাট থেকে, আমার কলা ভবনের স্টুডেন্ট।
ও আচ্ছা, আপনি এখানকারই স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ধরে থাকে?
এগুলো প্রাইস বিভিন্ন রকমের থাকে, যেমন এটার দাম রয়েছে আপনার আটশো টাকা, নশো টাকা, বিভিন্ন যেটার উপর যেরকম আউট।
ও আচ্ছা, এইখানে যে যারা মানে এইরকম ভাবে স্টল নিয়ে বসেছে, এখানে সব অনেকেই আছে না যে এখানকারই স্টুডেন্ট?
আসলে এখানে যে বিশ্বভারতীর এক্সিবিশন হচ্ছে, তো তার স্টলের এই জায়গাটা পুরোটাই স্টুডেন্টদের।
ও আচ্ছা, এই জায়গাটা আপনাদেরই সব। ও, তো এটাই হচ্ছে এখানকার একটা দেখার মতন জিনিস, যে ন্যাচারাল যে কালার গুলো দিয়ে যে ওনারা যে প্রিন্ট করেছে, দেখতে এত সুন্দর লাগছে জিনিসগুলো কটনের কাপড়ের ওপরে। আর এই যে যে পোর্শনটাতে আমি রয়েছে, এতক্ষণ আমি জানতেই পারিনি যে এই দিকে যে দোকানগুলো রয়েছে বেশিরভাগই হচ্ছে যে আহ বিশ্বভারতী স্টুডেন্টরাই কিন্তু কলা ভবন, যেই দাদা যেরকম কলা ভবনের স্টুডেন্ট এরকম অনেকেই আছে। তো চলুন বাদ বাকি মেলাটা আরো ঘুরে দেখি, অনেক কিছু দেখার আছে এখানে। আমি বারবার আসার শুরুতেই বলছিলাম যে এই বোলপুরের মেলাতে আসলে কিন্তু এরকম অনেক কিছু আপনারা দেখতে পাবেন, যেটা আমি এটা আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তো চলুন যাই। দাদা thank you.
মেলার একটা সাইডে একদম শেষ প্রান্তে বা শুরুর দিকেই বলুন বা শেষ বলুন, যাই বলুন না কেন, একটা সাইডে কিন্তু এইরকম একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তো মেলার থেকে এই অনুষ্ঠানের যে সাইডটা পুরোপুরি কিন্তু ভিন্ন, মানে মেলাতে যে চিৎকার চেঁচামেচি হইচই, এখানে কিন্তু তেমনটা নয়। এখানে দেখুন সবাই গান শুনছে বসে। আর আমার সম্ভবত মনে হলো যে এই গানের অনুষ্ঠানের যে ব্যাপারটা রয়েছে, এটা কিন্তু বিশ্বভারতী স্টুডেন্টরাই কিন্তু সমস্তটা মনে হয় অর্গানাইজ করছে, মানে পরিচালনা করছে। এবং গান যে করছে মেয়েটি, আমার তো দেখে মনে হলো যে মেয়েটিও যেন বিশ্বভারতীরই স্টুডেন্ট হবে, সঙ্গীত ভবন টবনের স্টুডেন্ট হবে হয়তো। বেশ সুন্দর কিন্তু এটা।
মেলা ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছি, তো এখন একটু খাবো চা। চা খেলে অনেকটা আবার এনার্জি চলে আসবে। তারপরে আপনাদেরকে বাকি আছে এখনো নাগরদোলনার সাইডটা, এখন অনেক কিছু বাকি রয়ে গেল, পুরোটা ঘোরা সম্ভব নয়, বাট এরপরে যাবো নাগরদোলনার সাইডে, সেটা আপনাদেরকে দেখাবো। আগে চাটা খেয়ে নিই।
মেলার এটা হচ্ছে শেষ ভাগ। তো চাটা একটু খেয়ে একটু এনার্জি নিয়ে নিয়েছি, এবার এই ভিড়টা ঠেলবো। তো এই দিকটা পুরোটাই হচ্ছে নাগরদোলনার সাইড, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম বাচ্চাদের নাগরদোলনা থেকে শুরু করে বড়দেরও ঝোলাগুলো রয়েছে। আর অনেক রকমের এখানে কিন্তু ঝোলা আছে, বিশেষ করে ওই বড় ঝোলাটা দেখতে খুব সুন্দর। আর ওই বড় ঝোলা একটা নয়, ওর পাশেও আরও একটা এরকম বড় ঝোলা রয়েছে। তো চলুন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় রয়েছে এই জায়গাটাতে, আর যত সময় যাচ্ছে তত ভিড় বাড়ছে, তত লোকের মাথা আর মাথা দেখা যাচ্ছে। আর এই মেলাটা কতটা জায়গা জুড়ে হচ্ছে চলুন সেটা একবার আপনাদেরকে দেখাই যে এই মেলাটা কতটা এরিয়া নিয়ে হচ্ছে।
আপনারা তো দেখলেন এই মেলাটা কতটা জায়গা জুড়ে হচ্ছে। তো মেলাটা তেইশ তারিখ থেকে শুরু হয়েছে আর মেলাটা এখন চলবে আঠাশ তারিখ পর্যন্ত।
তো এই ছিল আজকে আমার এই পৌষ মেলার ভিডিও। কারণ পুরো মেলাটা অনেকটা বড়, একদিনে ঘুরে পুরো মেলাটা কভার করাটাও একটা বড় ব্যাপার। মানে এত ভিড় আছে চারিদিকে, মানে যেদিকে তাকাবেন সেদিকেই ভিড়, সেদিকেই ভিড়। তো যাই হোক, পুরো মেলার ভিডিও মানে এক একটা দোকান ধরে ধরে ভিডিও দিতে গেলে আপনারাও বিরক্ত হয়ে যাবেন, মানে এতটা বড় আর এত এত দোকান আছে এখানে, সমস্ত কিছুর দোকান এখানে অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর প্রচুর দোকান রয়েছে। আর যেটা আমি বারবার বলছিলাম যে ঢেলে সমস্ত কিছু বিক্রি হচ্ছিল। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরো একটি পর্বে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু এইদিকে আছে, বুঝলে?